দেবতার সামনে কিছু নিবেদন করে দিলে সেটা সম্পূর্ণ ত্যাগ করে দিতে হয়। বারদির আশ্রমে প্রতিদিন একটি ষাঁড় এসে বাবাকে দর্শন করে যেত। বাবা তার নাম রেখেছিলেন কালাচাঁদ। একদিন বারদির এক ভক্ত চাষি এসে এক কাঁদি মর্তমান কলা এনে বাবার ঘরের সামনে রেখে তার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে চলে গেল। বাবার ঘর বন্ধ ছিল। ঘরের বারান্দায় আশ্রমভৃত্য ভজলেরাম বসেছিল। এমন সময় কালাচাঁদ এসে সামনে মর্তমান কলা দেখতে পেয়ে খেতে আরম্ভ করল। ভজলেরাম এই কাণ্ড দেখে চেঁচামেচি শুরু করে দিল। তার চেঁচামেচি শুনে চাষি ভক্তটি ফিরে দেখে তার দেওয়া কলার কাঁধি থেকে ষাঁড়টি সব কলা খেয়ে ফেলেছে। সে দৌড়ে এসে ওর মুখের সামনে থেকে কিছু কলা বাঁচিয়ে সরিয়ে রাখল। এমন সময় বাবা দরজা খুলে বেরিয়ে সেই ভক্তটিকে বললেন, তুই ওর গ্রাসের কলা সরিয়ে নিলি কেন? সেই সময় কালাচাঁদ বাবার মুখের দিকে করুণভাবে তাকিয়ে দাঁড়িয়েছিল। ভক্তটি বলল, বাবা, আমি ওর গ্রাসের কলা নিইনি, কাঁদিতে যে কটা কলা পড়েছিল সেগুলি সরিয়ে দিয়েছি। বাবা বললেন, যে কলা তুই আমাকে নিবেদন করেছিস তাতে আর তোর কি অধিকার? কালাচাঁদ আমার কলা খেয়েছে, তুই ওর সামনে থেকে কলা নিলি কেন? ভক্তটি তখন তার ভুল বুঝতে পারল এবং সেই কলাগুলি এনে কালাচাঁদকে নিজের হাতে খাইয়ে দিল। বাবা এবার শান্ত হলেন। যখন ভক্তটি কালাচাঁদের সামনে থেকে কলাগুলি সরিয়ে নেয়, তখন সে করুণভাবে বাবার ঘরের দিকে তাকিয়েছিল। বাবার ইন্দ্রিয় কালাচাঁদের দুঃখ বুঝতে পেরে সঙ্গে সঙ্গে দরজা খুলে বেরিয়েছিলেন। আর এই ঘটনার মাধ্যমে বাবা সব ভক্তকে এই শিক্ষা দিলেন যে আশ্রমের প্রতিটি জিনিসের উপর সবার সমান অধিকার। বাবা এখানে ভক্তদের আরও একটি বার্তা দিতে চেয়েছিলেন যে দেবতার সামনে কিছু নিবেদন করে দিলে সেটা সম্পূর্ণ ত্যাগ করে দিতে হয়। নিবেদিত দ্রব্য যখন দেবতার হয় তখন নিবেদনতান্তে সেই দ্রব্যকে গ্রহণ করল তা নিয়ে নিবেদনকারীর মাথা ঘামানো উচিত নয়। যখন নিবেদনকারী দেবতাকে নিবেদন করার পরেও সেই দ্রব্যের প্রতি মোহ রাখে, তখন বোঝা যায় যে সে সেই দ্রব্যের প্রতি সম্পূর্ণ স্বার্থ ত্যাগ করতে পারেনি। এমন দ্রব্য দেবতার পুজোয় লাগে না। ধন্যবাদ।